একটু করতালি ধ্বনির মধ্য দিয়ে আমাদের প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। এই প্রদীপের প্রজ্বলিত শিখায় আমরা বিদ্যাসাগর মশাইকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি এবং অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সভাপতি ম্যাডাম, বিডিও সাহেব, বিডিও সাহেব, বিডিও দিলীপ বিডিও সাহেবকে অনুরোধ করছি, আমাদের সুকৌরবাবু আছেন, অনুরোধ করছি বিডিও সাহেব। প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মজয়ন্তী উদযাপিত হচ্ছে।
আমার
উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন, সহযোগিতায় ghatal পঞ্চায়েত সমিতি। এরপর আমরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের জন্য ডেকে নিচ্ছি বিদ্যাসাগর স্মরণে উদ্বোধনী সঙ্গীত রবীন্দ্র কলা কেন্দ্র, বীরসিংহ, পশ্চিম মেদিনীপুর। কণ্ঠে সুমনা সাঁতরা, ইন্দ্রাণী পান ও চন্দ্রিমা পান। তবলায় সঙ্গত করতে আসছে রামকৃষ্ণ হালদার। একটু দ্রুততার সাথে আমি আমাদের সাউন্ডম্যান মেলোডি সাউন্ড সিস্টেম আমাদের বরুণকে অনুরোধ করছি একটু সাউন্ড সিস্টেমটা রেডি করে দিতে। আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় বিদ্যাসাগর স্মরণে রবীন্দ্র কলা কেন্দ্র, বীরসিংহ, পশ্চিম মেদিনীপুর। কণ্ঠে সুমনা সাঁতরা, চন্দ্রাণী পান ও চন্দ্রিমা পান। প্রদীপটা একটু সরি এদিকে নিয়ে চলে আসো। আমরা মঞ্চটি প্রস্তুত করে নিচ্ছি। উদ্বোধনী সঙ্গীতের উপযোগী ইনস্ট্রুমেন্টগুলো আমরা রেডি করে নিচ্ছি।
এ প্রশান্ত দা, আমি নেমে এসো না।
বিদ্যাসাগর স্মরণে উদ্বোধনী সঙ্গীত রবীন্দ্র কলা কেন্দ্র, বীরসিংহ, পশ্চিম মেদিনীপুর। কণ্ঠে সুমনা সাঁতরা, চন্দ্রানী পান ও চন্দ্রিমা পান। তবলা সঙ্গতে রামকৃষ্ণ হালদার।
নিচে চলে এসতে হবে।
মাইক্রোফোনগুলো একটু চেক করে নিতে বলছি।
এ প্রশান্ত দা, এবার নেমে এক মিনিট। আজকের বিষয়ে একটু বলতাম।
আজকে একটি শুভ দিন। ঈশ্বরচন্দ্র
মহাশয় 206তম জন্মদিবস। আমরা বীরসিংহ গ্রামে সকাল থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে স্মরণ করে নানা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই স্মরণীয় দিন আমরা পালন করছি। সকালে প্রভাত ফেরি, তারপরে বসে আঁকো প্রতিযোগিতা এবং হস্তাক্ষর লেখো প্রতিযোগিতা এবং চিঠি লেখা প্রতিযোগিতা। এখন আমাদের মাল্যদানের মধ্য দিয়ে মূল মঞ্চে আমাদের অতিথিদের বরণ এবং তারপরে আমাদের সঙ্গীত অনুষ্ঠান, সেই সঙ্গে নরনারায়ণ সেবা এবং রাত্রিতে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের শুভ 206তম জন্মদিন আমরা মহা আড়ম্বরে আমরা পালন করছি।